ইতিহাসের পাতায় এমন কিছু নাম লেখা আছে যারা শুধু নিজের জীবনে নয়, বরং হাজারো মানুষের হৃদয়ে আলো জ্বালিয়েছেন। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মধ্যে একজন। তার জীবন ছিল ত্যাগ, আধ্যাত্মিকতা ও প্রেমের এক অনন্য গল্প। আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই সত্য কাহিনীর ভেতরে, যেখানে প্রতিটা মুহূর্ত ছিল খোদার সান্নিধ্য ও এক অনন্য যাত্রা। বসরার এক গরিব ঘরে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম। তার বাবা ছিলেন একজন দরিদ্র মানুষ, কিন্তু তার হৃদয় ছিল ক্ষুধার প্রতি অগাধ বিশ্বাসে পরিপূর্ণ। রাবিয়ার জন্মের রাতে তাদের ঘরে তেলের অভাব ছিল, চারিদিকে অন্ধকারে ঢেকে গিয়েছিল, কিন্তু সেই অন্ধকারে জ্বলে উঠেছিল এক নতুন আলোর আশা। বাবা কান্না জড়িত কণ্ঠে দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলেন, আজ রাতে আমাদের ঘরে তেল নেই, কিভাবে সন্তানের মুখ দেখব? চারিদিকে অন্ধকারে ঢেকে গেছে। এই অন্ধকারে কি আমরা নতুন জীবনকে স্বাগত জানাতে পারবো? তার মা তার বাবাকে কাছে নিয়ে বললেন, প্রতিবেশীর বাড়ি থেকে তেল ধার চেয়ে আনো, সন্তানের জন্য এতটুকু তো করো। এই অন্ধকারে তার মুখ দেখব কিভাবে? তুমি তো জানো এই শিশুটি আমাদের জীবনের আলো। রাতের অন্ধকার বেড়ে চলেছে, চাঁদের আলো ঘরের ভিতরে পড়ছে। এবার তার বাবা বললেন, না, আমি ওয়াদা করছি খোদা ছাড়া কারো কাছে হাত পাতব না। কিন্তু সন্তানের জন্য দীর্ঘশ্বাস ফেলে বললেন, শুধু দরজা ছুঁয়ে আসবো, হয়তো খোদা আমার এই বিনিময়ে সাহায্য করবেন। তখন তার বাবা প্রতিবেশীর দরজায় গিয়ে হাতের তালু দিয়ে দরজা ছুঁয়ে ফিরে আসলেন। ঘুমানোর পর তিনি স্বপ্ন দেখেন, স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হয়েছেন। তিনি স্বপ্নে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহময় কণ্ঠে তানার গায়ে হাত দিয়ে বলছেন, হে মিয়া, তুমি কেঁদো না, তোমার ঘরে এক বিশেষ মানুষের জন্ম হবে, তার সুপারিশে হাজারো উম্মত নাজাত পাবে। তুমি বর্ষার গভর্নরের কাছে যাও অথবা চিঠি দাও এবং ওই চিঠিতে লেখো যে আপনি প্রতি জুমার দিন 400 বার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ পড়েন, অথচ গেল শুক্রবারে আপনি তা পড়েননি, এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে দান করতে বলেছেন। এরপর তিনি এই বার্তা গভর্নরের কাছে পৌঁছে দিলেন। এই চিঠি পেয়ে গভর্নর খুশি হয়ে 2000 দিনার দান করেন এবং রাবিয়ার বাবাকে 400 দিনার পাঠান। রাবিয়ার শৈশব কেটেছিল অভাব ও দুঃখের মধ্যে। বসরায় তখন চরম দুর্ভিক্ষ চলছিল। রাবিয়া তার বাবাকে হারানোর পর একা হয়ে পড়েন, কিন্তু এই কঠিন সময়ে তিনি খোদার ওপর অগাধ বিশ্বাস রাখতেন। বর্ষায় ভীষণ দুর্ভিক্ষ শুরু হলো। এই দুর্ভিক্ষে রাবিয়া ও তার বোনেরা বিচ্ছিন্ন হয়ে পড়ল। রাবিয়া একা বাড়িতে, চারিদিকে শুধু শূন্যতা। এরই মধ্যে দিয়ে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে ব্যথা পেলেন এবং তিনি কাঁদতে কাঁদতে আকাশের দিকে হাত তুলে বললেন, হে খোদা, তুমি আমার হাত নিয়ে নাও, আমার অনেক দুঃখের ভেড়ে এটা তেমন কিছু না, শুধু জানাও তুমি আমার প্রতি রাজি কিনা, আমি তোমার সন্তুষ্টি চাই। এই বলে তিনি অঝরে কাঁদতে থাকলেন। তাঁর কান্না দেখে জঙ্গলের পশু পাখিরাও কাঁদতে থাকে। এরই মধ্যে গায়েবী আওয়াজ আসে, লাহ তাহজান, ঘাবড়ায়ও না, তোমার হৃদয় এমন মাকামে পৌঁছাবে যাকে ঈর্ষা করবে স্বয়ং ফেরেশতারাও।
তখন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হন, তার চোখে নতুন আশার আলো জ্বলে উঠল। এরই মধ্যে শিশু অবস্থায় হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বিক্রি করে দেন, তিনিও দাসী হিসাবে আরেকজনের কাছে বিক্রি করে দেন। এরই মধ্য দিয়ে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসী হিসাবে বিক্রি হয়ে যান। কিন্তু তার হৃদয়ে ক্ষুধার প্রেম এতটাই গভীর ছিল যে তার মনিবের বাড়িতেও ইবাদতে মগ্ন থাকতেন। এক রাতে হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার ঘরে বসে ইবাদতে মগ্ন ছিলেন। ইতিমধ্যে তানার মাথার উপরে একটি উজ্জ্বল নক্ষত্রের মতো আলো জ্বলজ্বল করতে থাকে। এই দৃশ্য দেখে তার মনিব হতভম্ব হয়ে যায় এবং তাকে মুক্ত করে দেয়। হযরত রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মনিবের বাড়িতে রাতে সিজদায় কাঁদছেন। ঘর অন্ধকার, শুধু তার কান্নার শব্দ ভেসে আসে। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতর স্বরে সিজদায় পড়ে বলতে থাকেন, হে পরওয়ারদিগার, আমার রব, আমার সকল সময় তোমার জন্য রাখতে চাই, কিন্তু আমি তা পারি না। তুমি আমাকে মানুষের দাসী বানিয়েছো, আর আমি তোমার নামে ডুবে যেতে চাই, কিন্তু এই দাসত্ব আমাকে বাধা দিচ্ছে। এরপর তার মনিব তার উজ্জ্বল আলো দেখতে ভয় পায় এবং সে ধীরে ধীরে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কামরায় প্রবেশ করে। মনিব ভীত স্বরে মাথা নিচু করে বলতে থাকেন, আপনি আজ থেকে মুক্ত, আপনি চাইলে যেতে পারেন বা এখানেই থাকতে পারেন, আমি আপনার খেদমতের জন্য প্রস্তুত। তখন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বনে চলে যান। একদা রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের উদ্দেশ্যে মক্কার পথে রওনা দেন, কিন্তু পথিমধ্যে তার গাধাটি মারা যায়। চারিদিকে জনমানবহীন মরুপ্রান্তর। এই কঠিন সময়ে তিনি খোদার ওপরে ভরসা রাখেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ জানান এই বলে যে, হে আমার প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো সবকিছু জানেন ও বোঝেন। এই মরুপ্রান্তে যদি আমার গাধাটি মারা যায় তবে আমি কিভাবে হজের উদ্দেশ্যে যাব? আমি তো ওই কাবাঘর না, আমি আপনাকে পেতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে মুগ্ধ হয়ে যান এবং বলেন, হে রাবিয়া, তুমি কেঁদো না। প্রত্যুত্তরে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এই মরুপ্রান্তরে কি করব? আমি কি এখন কাবার দিকে তাকিয়ে থাকব, নাকি আমার উচিত কাবার দিকে যাওয়া? এই কথা বলার পর আল্লাহর অশেষ রহমতে গাধাটি উঠে দাঁড়ালো এবং রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কাফেলায় যোগ দিল। মক্কায় পৌঁছে যাওয়ার সাথে সাথে ইব্রাহিম নাইকির সাথে তার দেখা হয়ে যায়। ইব্রাহিম ক্লান্ত, কিন্তু রাবিয়ার দিকে তাকিয়ে হাসতেছেন। ইব্রাহিম বিস্মিত হয়ে বলেন, আপনি তো নিয়ম উল্টে দিয়েছেন, কাবা আপনাকে অভিনন্দন জানাতে এসেছে। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আর আপনি তো শোরগোল ফেলে দিয়েছেন, কাবায় আসতে 14 বছর লাগালেন, আমি তো শুধু খুদার দরবারে হাত তুলেছি আর আল্লাহ আমার দোয়া কবুল করেছে। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের এই ঘটনা তার অত্যাধিক জ্ঞানের গভীরতা প্রকাশ করে। একদিন দুই বুজুর্গ ব্যক্তি রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসেন এবং তাঁরা বলতে থাকেন, আমরা খুবই ক্ষুধার্ত, আমাদের কিছু খেতে দিন। তখন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তেমন কোনো খাবার ছিল না, ছিল মাত্র দুটি রুটি। তখন তিনি সেই দুটো রুটি দুজন বুজুর্গ ব্যক্তির হাতে তুলে দেন।
এরপর তিনি কিছুক্ষণ পর দেখতে পেলেন এক ব্যক্তি তানার নিকট রুটি নিয়ে এসেছেন এবং তিনি দেখলেন তাতে 18টি রুটি। এরপর তিনি এই রুটি নিতে অস্বীকৃতি জানালেন এবং বললেন, এই রুটি আমার হতে পারে না। প্রত্যুত্তরে সেই ব্যক্তি বলতে লাগলো, হ্যাঁ, এটি আপনার রুটি। তিনি তখন আরও বলতে লাগলেন, না, এটি আমার রুটি হতে পারে না, তুমি ফিরে যাও। তখন ওই ব্যক্তি তার মনিবের নিকট ফিরে আসে। তখন তার মনিব জিজ্ঞেস করে, তুমি কেন ফিরে এসেছো? প্রত্যুত্তরে সে বলল, তিনি রুটি নিতে চান না, এই রুটি নাকি তার নয়। এবং আরও বলতে লাগলো, তিনি কয়েকবার রুটিটি গুনলেন এবং বললেন, এই রুটি আমার হতে পারে না। তখন ওই মনিব নিজেই রুটিটি গুনে দেখল রুটির মধ্যে 18টি রুটি আছে। তখন সে বলল, আর দুটি রুটি কোথায়? প্রত্যুত্তরে ওই লোকটি বলল, আর দুটি রুটি আমি খেয়ে ফেলেছি। তখন ওই মনিব আরও দুইটা রুটি দিয়ে মোট 20টি রুটি তানার নিকট পাঠান। এরপর তিনি তা সাদরে গ্রহণ করেন। এরপর ওই লোকটি রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে বলুন, আপনি কিভাবে বুঝলেন আগের রুটিটি আপনার ছিল না? প্রত্যুত্তরে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো তাহলে, আমি সকালে দুইটি রুটি দান করেছিলাম, আর আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কোনো ব্যক্তি যদি দান করেন তবে তা 10 গুণ রূপিয়ে ফিরিয়ে দেবেন। এজন্য আমি বুঝতে পেরেছিলাম। তখন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলতে থাকেন, যদি তোমাদের কাছে কেউ আসে এবং সাহায্য চায় তবে হাতের কাছে যা আছে তাই দাও, আল্লাহ তাআলা 10 গুণ রূপে ফিরিয়ে দেবেন। এটাই আল্লাহ তাআলার ওয়াদা। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবনে আরেকটি ঘটনা তার আধ্যাত্মিক শক্তির প্রমাণ দেয়। একটি চোর তার কুঠিরে কম্বল চুরি করতে চায়, কিন্তু পথিমধ্যে দেখতে পেল সে আর দরজা খুঁজে পায় না। এটা দেখে সে হতবাক ও পেরেশান হয়ে গেল এবং তিনি মনে মনে বলতে থাকলেন, এটা কি জাদু, আমি কিভাবে বের হব? তখন গায়েবী আওয়াজ হলো এবং আওয়াজে শোনা গেল, তুমি ভুল জায়গায় এসেছো। রাবিয়া বসরি ঘুমিয়েছো তো কি হয়েছে, তার সৈনিকেরা জেগে আছে। যার জিনিস নিতে চাও তার আত্মায় ধোঁকা দিতে পারো না। চোর তখন কম্বলটি রেখে দেয় এবং দরজা খুঁজে পায়। পথিমধ্যে তার ভুল বুঝতে পেরে সে চলে যায়। একদিন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে আনাজের অভাব হয়। তখন তার সঙ্গী প্রতিবেশীর কাছ থেকে আনার আনার জন্য উদ্ধত হয়। তখন রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি আল্লাহ ছাড়া কারোর কাছে কিছু চাবেন না। এর কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন একটি পাখি আনাজ নিয়ে তার বাড়ির উঠোনে ফেলে যায়। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আনাজ খেলেন না, বরং তিনি শুকনো রুটি খেলেন। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ দিকে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে সাক্ষাৎ হয়। হাসান বসরি ছিলেন একজন বুজুর্গ ব্যক্তি। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জঙ্গলের কাছে নদীর ধারে দাঁড়িয়েছিলেন। এরই মধ্যে হাসান বসরি সেখানে উপস্থিত হয়। হাসান বসরিকে দেখা মাত্রই বনের পশু ও পাখিরা অনেক দূরে সরে যায়। তখন হাসান বসরি জিজ্ঞাসা করেন, আপনি কি খেয়েছেন? প্রত্যুত্তরে রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃদু হেসে বলেন, শুকনো রুটি। আর আপনি? হাসান বসরি তখন বলেন, রুটি আর মাংস। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, তিনি মনে মনে হাসতে থাকেন আর বলেন, এজন্যই বনের পশুরা, পাখিরা দূরে সরে গেছে, কেননা তারা জানে তারা মাংস খায় না, বরং তাদের মাংসই তাদের খায়। রাবিয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন এভাবে আধ্যাত্মিকতা, ত্যাগ ও প্রেমের মাধ্যমে পরিপূর্ণ হয়ে উঠল। তিনি ক্ষুধার প্রেমে মগ্ন হয়ে পৃথিবীর মায়া ত্যাগ করলেন এবং তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাঁর জীবন থেকে আমরা এই শিক্ষা পাই, প্রভুর প্রেমই আমাদের বড় সম্পদ।